রোদে দেয়া বা চুলায় রান্না করা ঝামেলা ছাড়াই এখনই সময় কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা এই ভিডিও দেখে খুব সুন্দরভাবে খুব সহজেই এই আচারগুলো করে ফেলতে পারেন। আমার খাওয়া সেরা কিছু টক মিষ্টি ঝালের আচারের রেসিপি আজকে আমি শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি যে রোদে দেওয়া ঝামেলা ছাড়া বা চুলায় রান্না করা ঝামেলা ছাড়াই আমি এই আচারটা শেয়ার করব। এটা খিচুড়ি পোলাও ভাতের সাথে জাস্ট অমৃত। আর এটা কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আপনারা রোদে দেওয়া বা চুলায় রান্না না করা ঝামেলা ছাড়াই এই আচারটা আপনারা করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে আমি কাঁচা আম নিয়েছি, আমগুলো কিন্তু খুব বেশি টক না। এখানে দুই কেজি আম নিয়েছি। প্রথমে আমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আমের যে সবুজ অংশটা থাকে সেটা কিন্তু থাকা যাবে না। এই যে আপনি দেখতেই পাচ্ছেন, আপনাদের বটি দিয়ে বা আপনাদের পছন্দ মতো আমের খোসাটা ছাড়িয়ে নেবেন। এখন আমি যে কাজটা করবো, আমের সাইডের বোটাটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর আমগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর আমি আমগুলো কুচি করব। এই সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। সবজি গ্রেটার দিয়ে আমগুলো গ্রেট করলে খুব বেশি মিহি কুচি হয়ে যায়। তো আপনারা চাইলে এভাবে বটিতেও করতে পারেন। আমি ছুরি দিয়ে কিভাবে আমগুলো কুচি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে করে প্রথমে ডিপ করে কেটে নিচ্ছি, তারপর সাইড থেকে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। এই যে আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি আমগুলো কিভাবে ঝুড়ি করে নিয়েছি। এই যে দেখুন, এটা কিন্তু খুব বেশি মোটাও না, আবার একদম পাতলাও না। সবগুলো আম কিন্তু আমার ঝুড়ি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ রান্নার রেগুলার লবণ, বিট লবণ, হাফ চা চামচ করে হলুদ মরিচের গুঁড়া। এখন আমি এই লবণ মিক্স করে আমগুলো ঢেকে এভাবে এক ঘন্টার জন্য রেখে দিব। এক ঘন্টা পরে দেখা যাবে যে আমগুলো কিন্তু একদম কমে গিয়েছে, কারণ অনেক সফট হয়ে গিয়েছে আর আম থেকে কিন্তু যথেষ্ট পরিমাপে পানি ছেড়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু প্রচুর পানি ছেড়েছে। তবে এই পানি সহ আচার দিলে কিন্তু এই আচারটা একদম নষ্ট হয়ে যাবে। তাই স্পেশাল যে কাজটা করব সেটা হচ্ছে আম থেকে এক্সট্রা পানিটা খুব ভালোভাবে চেপে চেপে ফেলে দিতে হবে। আমি এখানে একটা পরিষ্কার সুতির পাতলা সাদা কাপড় নিয়ে খুব ভালোভাবে এক্সট্রা পানিটা চেপে নিচ্ছি। আপনারা চাইলে পরিষ্কার যে কোনো সুতির কাপড় দিয়ে এই কাজটা করতে পারেন। তারপর চেপে চেপে এক ফোঁটা পানিও কিন্তু থাকা যাবে না। আমি বারবার বলছি, যদি আচ আমের ভিতরে পানি থেকে যায় তাহলে কিন্তু আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। দেখুন কতটুকু পানি বের হয়েছে। এখন আমি কিন্তু আমগুলো যে আচার দেব এই জন্য একটা মিক্সিং বাটিতে নিয়ে নিয়েছি। এখন আচারের জন্য আমার যা যা লাগছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমের আচারের জন্য আমি দেড় টেবিল চামচ করে এখানে আমি সবগুলো উপকরণ নিয়েছি। শুকনা মরিচ নিয়েছি ছয় সাতটা, আর এক কাপের মতো সরিষার তেল নিয়েছি, আর ওয়ান ফোর্থ কাপের মতো সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার নিয়েছি, আর এক থেকে দেড় টেবিল চামচের মতো পাঁচফোড়ন, আর নিয়েছি আমি হলুদ সরিষা, আর নিয়েছি মিষ্টি মৌরি। যেটা না হলেই না, মিষ্টি মৌরি কিন্তু আচারের টেস্টটা একদম দ্বিগুণ করে দিবে।
এখন আমি চুলাতে চলে আসলাম। চুলাতে আমি সবগুলো উপকরণ নিয়ে হালকা একটু ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর এটা মুচমুচে হয়ে যাবে। এই যে আপনি দেখতেই পাচ্ছেন একদম পুড়ে ফেলা যাবে না, একদম লো আঁচে এটা ভেজে নিতে হবে। তারপর আমি এটা খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এখন এই সবগুলো উপকরণ আমি আচারের সাথে অ্যাড করছি। এ আমি কিন্তু কোথাও কোনো পানি দেইনি। আপনারা চাইলে কিন্তু এটা বেটেও নিতে পারেন, তবে একটু সিরকা দিয়ে বেটে নেবেন। হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিয়েছি। আর যেই উপকরণগুলো আমি গুঁড়া করে নিয়েছি আচারের সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সরিষার তেল। এক কাপ সরিষার তেলের মধ্যে আমি হাফ কাপ এখন দিচ্ছি, বাকিটা যখন আমি বয়ামে ভরবো তখন দিব। আমার কাছে লবণটা কম মনে হচ্ছে তাই একটু লবণ অ্যাড করেছি। আর যে শুকনো মরিচগুলো নিয়েছি সেটা কিন্তু এরকম টুকরো করে কেটে আমি আচারের সাথে দিয়ে দিচ্ছি। বাস হয়ে গেল অসম্ভব মজার এরকম একটা আচার হলে আর কি লাগে, পোলাও ভাত খিচুড়ি খেতে জাস্ট অমৃত। এখন আমি আচারটা পরিষ্কার জারে আমি রাখবো। অবশ্যই গরম পানি দিয়ে জারটা ধুয়ে তারপর পানি খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি এখানে আরেকটা ছোটো জার নিয়েছি, এটাতেও আমি আচারটা ভরে নিয়েছি। তার উপরে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। বাস হয়ে গেল রোদে দেওয়া বা চুলায় রান্না করা ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক মিষ্টি চালের ঝুরি আচার। এখন আমি শেয়ার করব আরেকটা কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি, যেটাতে রসুন দেয় বেশি করে। রসুন এবং আমের দেওয়ার কারণে এই আচারের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। দুই কেজি, দুই থেকে তিন কেজি আম খুব ভালোভাবে সবজি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, আপনারা চাইলে কিন্তু আমি যেইভাবে প্রথম আচারটা কুচি করে নিয়েছি ওইভাবে কুচি করতে পারেন। লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি খুব ভালোভাবে। দেখা যাবে যে আম থেকে কিন্তু প্রচুর পানি ছেড়েছে, আর পানিটা কিন্তু খুব ভালোভাবে আমি একটা স্ট্রেনারে নিয়ে পানিগুলো ছেঁকে নিয়েছি। কতটুকু পানি বের হয়েছে এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ হলুদ সরিষা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি ভিনেগার দিয়ে, আর এক টেবিল চামচ মরিচ গুঁড়া, আর স্বাদ মতো রান্নার রেগুলার লবণ, বিট লবণ, আর দু টেবিল চামচ আমি এখানে চিনি দিয়েছি, আর সামান্য একটু সরিষার তেল দু টেবিল চামচ দিয়েছি। পুরো মশলাটা কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এখন আমি আমের সাথে এই পুরো মশলাটা মিক্স করে নেব। একদম চেপে চেপে জোরে জোরে এটা মেখে নেওয়া যাবে না, তাহলে কিন্তু আম থেকে পানি ছেড়ে দিবে। আলতো হাতে আমি এটা মেখে নিয়েছি। এইভাবে করে আপনারা ফ্যানের নিচে সারা রাত রেখে দিতে পারেন, অথবা চুলার নিচে রেখে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। তারপর আমি এখানে রসুন দিয়েছি, খুব বেশি করে রসুন দিয়ে এইভাবে আমি আরও কিছুক্ষণ বারান্দায় রেখে দিয়েছি, অথবা চুলার নিচে যেইভাবে পছন্দ রেখে দিতে পারেন, এটা কিন্তু শুকিয়ে যাবে। তারপর আমি মিষ্টি মরিচ, সামান্য পাঁচফোড়ন আর শুকনা মরিচ খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি হালকা টেলে। তারপর হাত দিয়ে এটা আমি এভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি যেহেতু এটা তেলে ডোবা আচার, তেলের পরিমাণটা একটু বেশি হবে। তেলটা হালকা গরম করে নিয়েছি। আপনার চাইলে রোদে দিয়েও তেলটা গরম করে নিতে পারেন, অথবা সরাসরি কাঁচা তেল দিয়েও কিন্তু পরে আচারটা গরম করে নিতে পারেন। তো আমি গরম তেল সরাসরি আচারগুলো এইভাবে বয়মে ভরে নিয়েছি আমের আচার, তারপর গরম তেল এইভাবে সরাসরি দিয়ে দিচ্ছি। এইভাবে করে সবগুলো আচার আমি রোদে দিব। বাস আমার হয়ে গেল অসম্ভব মজার লোভনীয় কাঁচা আমের ঝুরি আচার। এখন আমি শেয়ার করব আরেকটা লোভনীয় বোম্বাই মরিচ দিয়ে কাঁচা আমের টক আচার। অনেকেই টক আচার খেতে অনেক পছন্দ করেন। এখানে আমি এক কেজি এক থেকে দেড় কেজির মতো আম নিয়েছি। প্রথমে আমগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পরে আমগুলো ধোয়া যাবে না। তারপর বোটাটা ফেলে খুব ভালোভাবে একটা টিস্যু দিয়ে আমগুলো কিন্তু এভাবে মুছে নিতে হবে। আর এইভাবে আমি আমার পছন্দ মতো আমগুলো লম্বা করে কেটে, যেহেতু খোসা সহ একটু চিড়ে নিয়েছি, এক টেবিল চামচ মিষ্টি মৌরি, আর এখানে আমি নিয়েছি পাঁচ ফোড়ন শুকনা মরিচ আর সরিষা, আমার লাগবে বোম্বাই মরিচ আর রসুন। তো রসুন এখানে আমি আস্ত দুটা বড় রসুন নিয়েছি, আর রসুনগুলো আমি এরকম করে থেতো করে নিয়েছি। কীরকম করে থেতো করে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। বোম্বাই মরিচের বোটাটা ফেলে দিচ্ছি। অন্যদিকে আমি যেই শুকনো উপকরণগুলো নিয়েছি সেগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, তারপর এটা আমি গুঁড়া করে নিব। আর অন্যদিকে আচারটা করার জন্য আমি প্রথমে একটা প্যানে এক কাপের মতো সরিষার তেল আর যে রসুনগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু পাঁচফোড়ন দিয়েছি। এখন যখন রসুনগুলো গরম হয়ে আসবে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো নর্মাল লবণ, নর্মাল খাওয়ার রেগুলার লবণ, বিট লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে খুব ভালোভাবে আচারের সাথে মিক্স করে নিচ্ছি। আর আমি যে সরিষাটা আছে সেটাও কিন্তু আমি ভিনেগার দিয়ে এভাবে এটা পেস্ট করে নিয়েছি। তারপর আমি নিয়ে দিয়ে দিচ্ছি যে গুঁড়া মশলাটা আমি গুঁড়া করে নিয়েছিলাম হালকা ভেজে, সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা আমি পরে অ্যাড করব। আমি সামান্য একটু এক থেকে দেড় টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, এতে করে টকের ব্যালেন্সটা ঠিক থাকে। আমগুলো যখন ফিফটি পার্সেন্টের মতো হয়ে যাবে, বোম্বাই মরিচের মুখটা একটু চিড়ে দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আর বাকি যেই মশলাটা রেখেছি সেটা দিয়ে নামিয়ে নিলে আমার মজার আচার একদম রেডি। এখন আমি শেয়ার করব মজার লোভনীয় টক মিষ্টি ঝাল আচারের রেসিপি। এটা আমার খাওয়া সেরা আমের আচার। এটা দেখতে যতটা লোভনীয় খেতে আরও বেশি মজার। এক থেকে দেড় কেজি আম নিয়েছি, আমগুলো এরকম বোটাটা ফেলে আমি আমগুলো কেটে নিয়েছি। আটিটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে, এভাবে ভিতরের বড়াটা ফেলে তারপর আমগুলো আমি এভাবে চার টুকরো করে নিচ্ছি। তারপর দেখতেই পাচ্ছেন একটু ডিপ করে চিড়ে দিয়েছি যেন আমগুলো তেলটা মশলাটা খুব ভালোভাবে ঢুকে। তারপর পানিতে কতক্ষণ ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমে কিন্তু প্রচুর কষ থাকে। এখন একটা প্যানে সামান্য হলুদ গুঁড়া লবণ দিয়ে ফুটন্ত গরম পানিতে আমগুলো দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে আমগুলো তুলে নিতে হবে। বেশিক্ষণ যদি আমি রাখি তাহলে কিন্তু একদম সিদ্ধ হয়ে ভর্তা হয়ে যাবে। আমগুলো পানিটা শুকিয়ে নেওয়ার জন্য পরিষ্কার কাপড় অথবা আপনার চাইলে টিস্যুর উপরে বিছিয়ে এক্সট্রা পানিটা মুছে নিচ্ছি, ফ্যানটা ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে একদিন রোদেও দিতে পারেন। এইভাবে রেখে দিব। আর এখানে আমি একটা গুঁড়া মশলা অ্যাড করব।
কিছু আমি শুকনা মরিচ নিয়েছি, আর আমি এখানে এক থেকে দেড় টেবিল চামচ পাঁচ ফোড়ন মিষ্টি মৌরি নিয়েছি। যে কোনো আমি কিন্তু সব আচারে মিষ্টি মৌরিটা দিই, মিষ্টি মৌরিটা আচারের টেস্ট অনেক বাড়িয়ে দেয়, ওটা গুঁড়া করে নিয়েছি। আর এখানে আমি পা নিয়েছি গুড়, আখের গুড় নিয়েছি, চিনি নিয়েছি, এক কাপ আখের গুড় আর হাফ কাপ চিনি নিয়েছি। আর নিয়েছি আমি হলুদ সরিষা। প্রথমে তেলটা গরম করে হলুদ সরিষা বাটা আর দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর গুড় আর চিনি, রান্নার রেগুলার লবণ, বিট লবণ, দু রকমের লবণ দিলে আচারের টেস্ট অনেক ভালো আসে। সামান্য একটু হলুদ গুঁড়া আর যে মরিচটা, শুকনো মরিচটা, সেটাও আমি গুঁড়া করে দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এই আচারটা রাঁধতে খুব বেশি সময় লাগে না। তারপর যে গুঁড়া মশলাটা রেখেছিলাম পাঁচ ফোড়ন, সেখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। যখন আচারটা প্রায় হয়ে যাবে, নামানোর আগে আবার আমি বাকি মশলাটা দিব। সামান্য একটু সিরকা দিয়ে দিচ্ছি, এতে করে আচারটা নষ্ট হবে না। বাস হয়ে গেল আমের সিজনে অসম্ভব মজার টক মিষ্টি আচার। আসসালামু আলাইকুম।